ইতিমধ্যে বয়সই নয়, তার শারীরিক যে পরিস্থিতি সেটি অনেকটাই খারাপ পরিস্থিতিতে রয়েছে। তিনি এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই পরিস্থিতিতে তার রাজনীতিতে এসে তিনি কতটা একটি রাষ্ট্র পরিচালনা এবং সরকার প্রধানের দায়িত্ব পালন করতে পারবেন সেটি নিয়ে কিছুটা সন্দেহ পোষণ করছেন সাধারণ জনগণ। দর্শক, এছাড়াও সংসদীয় পদ্ধতিতে যদি তিনি এছাড়াও সংসদীয় পদ্ধতিতে যদি তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে চান সেটিতেও বিঘ্ন ঘটতে পারবে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু আজ কিন্তু আজ তার সঙ্গে তার দুই পুত্রবধূ আসছেন। সেখানে তার পুত্রবধূদের জীবনে যে হুমকি সেটিকে যেভাবে লক্ষ্য করা হয়েছে সেই সেই দিকে লক্ষ্য করে আমরা জানতে পারি যে হয়তো জনাব তারেক রহমানের স্ত্রী তিনি ভবিষ্যৎ রাষ্ট্রপ্রধান হিসেবে নির্বাচন করতে পারেন বলে নেটিজেনদের মধ্যে এই ধারণা বিরাজ হয়েছে। তবে এটা কতটুকু কার্যকর হবে সেটি এখনো সম্পূর্ণভাবে জানা যায়নি। জনাব তারেক রহমান তিনি কবে নাগাদ দেশে ফিরবেন, ইতিমধ্যে তার মাতা বেগম খালেদা জিয়া তিনি দেশে প্রত্যাবর্তন করছেন, কিন্তু জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি তিনি কখন বা কবে নাগাদ দেশে আসতে পারবেন এটি নিয়ে শঙ্কা রয়েছে। নির্বাচন আসা পর্যন্ত সময়ে তিনি আদৌ দেশে আসতে পারবেন কিনা এটি নিয়ে মানুষ সন্দেহ করছেন। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে লক্ষ্য করা যায় মানুষ আশা ব্যক্ত করছেন যে হয়তো তার স্ত্রী পরবর্তী রাষ্ট্রপ্রধান হিসেবে হয়তোবা নির্বাচন করতে পারেন। দর্শক, ইতিমধ্যে আপনাদের বিমানবন্দরের ভেতরের যে চিত্র এটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী তারা সতর্ক রয়েছেন। সোয়াট, সিআইডি, নৌবাহিনী, সেনাবাহিনী, আর্মড পুলিশ, র্যাব, আনসার সদস্য সকলেই এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য কাজ করে যাচ্ছেন। এছাড়াও ট্রাফিক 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 সতর্কতা যে বাহিনী তারাও সতর্ক রয়েছেন, রাস্তাঘাটে যেন কোনো যানজটের সৃষ্টি না হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বাসভবন বাসভবন পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যেন কোনো সমস্যা সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখছেন ট্রাফিক বিভাগ। এছাড়াও এছাড়াও বিশেষ প্রোটোকল আজ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে ঢাকা মহানগর পুলিশের তত্ত্বাবধানে।
ভাই কয়টার দিকে আসবে ভাই? দশটা থেকে সাড়ে দশটা।
দর্শক, অপেক্ষার প্রহর শেষ হচ্ছে, মানুষ সময় গুনছেন, অপেক্ষার প্রহর গুনছেন, নেতাকর্মীগণ অপেক্ষা করছেন তাদের প্রিয় নেত্রী আজ দেশে প্রত্যাবর্তন করছেন। উন্নত চিকিৎসা শেষে তিনি আজ দীর্ঘ চার মাস পর দেশে প্রত্যাবর্তন করছেন। তিনি গত আটই জানুয়ারি লন্ডন ক্লিনিকে প্রায় চোদ্দ দিন যাবৎ ভর্তি ছিলেন। সেখানে তাকে বিশেষভাবে ট্রিটমেন্ট করা হয়েছে। তার প্রেক্ষিতে তিনি কিছুটা সুস্থ হয়েছেন, যার কারণে হয়তো তিনি দেশে প্রত্যাবর্তন করতে পারছেন। কিন্তু তার যে প্রত্যাবর্তন করার জন্য যে বিশেষ বাহনটি, সেটি একটি এয়ার অ্যাম্বুলেন্স, যেটি কাতার কাতার আমির তিনি এই এয়ার অ্যাম্বুলেন্সটি তার জন্য বিশেষভাবে ব্যবস্থা করেছেন, যেটিতে করে তিনি লন্ডনে গিয়েছিলেন এবং আবারও ফিরে আসার সময় সেটিতেই তিনি ফিরে আসছেন। এছাড়াও পথিমধ্যে